যে নারী রান্না করার সময় তিনটি কাজ করবে ওই নারীর কপাল খুলে যাবে আল্লাপাক রব্বুল আলামিন ওই নারীকে সম্পদশালী বানিয়ে দিবেন পাক রব্বুল আলমিন ওই নারীর ঘরে বরকত নাজিল করবেন ওই নারীর ঘরে আল্লাপাক রব্বুল আলমিন রহমত নাজিল করবেন অনেক মা বোনেরা এখন কিন্তু সংসারের ভিতরে সুখ চান শান্তি চান ঘরের ভিতরে রহমত চান বরকত চান বিশেষ করে যে সমস্ত নারীরা সংসারে বরকত চান তারা কিন্তু অবশ্যই এই তিনটি কাজ করবেন দেখবেন আপনার ঘরের ভিতরে শান্তি আসবে এবং আপনার রান্না সুস্বাদু হবে এবং আপনার রান্না যারা খাবে তারাই আপনার প্রশংসা করবে আমরা অনেকেই কিন্তু নিজের প্রশংসা শুনতে চাই এবং অনেকেই আমরা ঘরের ভিতরে বরকত চাই রহমত চাই এজন্য আমরা এই তিনটি কাজ করবো নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে আপনি যখনই রান্নাঘরে প্রবেশ করবেন তখন আপনি সালাম দিবেন মনে রাখবেন রান্নাঘরে কিন্তু চুলা আছে এই চুলা গ্যাসের চুলা বলেন আর যেই চুলাই বলেন এই চুলা থাকার কারণে যখন আপনি রাতের বেলা সেখানে থাকেন না এখানে কিন্তু জিন জাতি থাকার সম্ভাবনা আছে এজন্য যখনই আপনি রান্নাঘরে ঢুকবেন তখনই সর্বপ্রথম এক নাম্বার কাজ করবেন সালাম দিবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ কেউ থাকুক আর না থাকুক ঘরে যখনই প্রবেশ করবেন যদি ঘরে কেউ নাও থাকে তারপরে সালাম দিবেন কারণ ঘরের ভিতরে অনেক সময় শয়তান থাকে আপনার সালাম দেওয়ার কারণে সেই শয়তান সেখান থেকে বের হয়ে যাবে শয়তান আপনার ঘরের ভিতরে আর বক

যেই ঘরে ঢোকার সময় কোনো ব্যক্তি যদি সালাম দেয় রব্বুল আলমিন ওই ঘরের ভিতরে বরকত নাজিল করেন রব্বুল আলমিন পবিত্র রিজিক সেখানে দান করেন এজন্য এক নম্বরে নারীরা মা বন্যা যারা রান্নাঘরে যাবেন সর্বপ্রথম সালাম দেওয়ার দরকার আছে না নাই মা বোনদেরকে এটা শিখিয়ে দিবেন আপনারা বাসায়কে মেসেজ পৌঁছে দিবেন মা বন্যা যারা আছে এক নম্বরে তারা রান্নাঘরে ঢোকার সময় সালাম দিবে নাম্বার টু দ্বিতীয় নাম্বার হচ্ছে প্রতিটি কাজের শুরুতে বিসমিল্লা করবে বিসমিল্লা পড়লে ওই কাজের ভিতরে আল্লাহ রব্বুল আলমে নিজে বরকত দিয়ে দেন বিসমিল্লা পড়লে কোনো রান্না করলে ওই রান্নার ভিতরে আল্লাহ তালা স্বাদ বাড়িয়ে দেন ওই রান্নার ভিতরে আল্লাহ তালা রহমত দেন ওই রান্নার ভিতরে আল্লাহ তালা বরকত দান করেন কিন্তু বর্তমান আমাদের সমাজের ম্যাক্সিমাম নারীরা রান্না করার সময় ডিজে গান শুনে। রান্না করার সময় হিন্দি গান শোনে ইংলিশ গান শুনে তারা ড্যান্স করে আর রান্না বান্না করে যার কারণে ঘরের ভিতরে কোনো বরকত থাকে না খবরদার গান শুনবেন আর রান্না বান্না করবেন আর চিন্তা করবেন ঘরের ভিতরে বরকত নাই কেন আপনি যদি বরকত পেতে চান প্রত্যেকটা কাজের শুরুতে আপনি বিসমিল্লা পরবেন আপনি চাউল নিচ্ছেন পরেন বিসমিল্লাহ রহমান চাউল ধৌত করতেছেন বলেন বিসমিল্লাহ রহমান রহিম মাছ কাটতেছেন বলেন বিসমিল্লাহ রহমান রহিম আপনি গোস্ত ধৌত করতেছেন বলেন বিসমিল্লাহ রহমান রহিম আপনি যেই কাজটাই করবেন আপনি বিসমিল্লা পড়বেন দেখবেন যেই কাজে বিসমিল্লা বলা হয় ওই কাজে বরকম